আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমাদের গুমতি নদীর পাড়ে আসছি, কারণ দুই একদিন বৃষ্টি হয়েছে, একটু পানি বাড়ছে, এই জন্য একটু দেখতে আসলাম, আপনাদেরকেও দেখাতে আসলাম। মোটামুটি পানি একটু বাড়ছে দুই দিন বৃষ্টির কারণে। কিছুক্ষণ আগে আমি অনেকটি শিয়ালের আওয়াজ শুনলাম, এখন তো আর শুনতেছি না। একজন ভাই মাছ ধরতেছে। নিচে আসলাম, এই যে দেখেন, কিছুদিন আগেও গাঙের পানি খুব কম ছিল, গুমতি নদীর পানি। এই দুই দিন বৃষ্টি হওয়ার কারণে এই যে পানির ভালোই স্পিড আছে মোটামুটি। এই যে দেখেন, এই যে মোটামুটি স্পিড আছে, আরও বাড়বো বৃষ্টি হলে, পানি অনেক উপর উঠব। পার ভাঙ্গে যাওয়ার ভয়ে এই যে সরকার অনেক কিছু ফালাইছে। এই যে সিমেন্টের ইয়ার টুকরাগুলো। এখানে মাঝখানে একটা চরের মতো একটা ইয়ে আছে, ওইটার দুই পাশ দিয়া পানি চলাচল। নৌকা থাকলে এটাতে যাইতাম। ওই জায়গাতে অনেকগুলা শিয়াল একটু আগে আমি দেখছি, এখন আর দেখতেছি না। এই যে দেখেন পানির স্পিড মোটামুটি।
এই যে একটা কচুরি পানা আসতেছে, তখন বুঝবেন স্পিডটা। এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে না স্পিডটা, কিন্তু মোটামুটি ভালো স্পিড আছে পানির। গুমতি নদী থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।